হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সবাই একটুখানি যে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি পুরীতে গেলে পরে লাইভ করব, তো আমি আমার কথাটা রাখার চেষ্টা করেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমরা কেউ জানোই না যে আমি লাইভ আসবো, তো যারা যারা জানো অবশ্যই ঝটপট করে জাস্ট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তো সো সরি, আমি আজকে 3 দিন পরে লাইভে আসলাম, কারণ ঘুরতে এসেছি আর তার মধ্যে শরীরও ভালো নেই। ফারদুস হাই, অদিতি, রাজু দাস আমি আসলাম, অরিত্র ওই প্রসেনজিৎ দাদাভাই first, thank you so much সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ, পুরীতে এসেছি। তো এখন পুরী থেকে আরো 3-4 দিন পর বাড়ি যাবো, কেননা পুরীতে 3 দিন কাটালাম, কালকে চলে যাব। কালকে যাব সুন্দরবন। এত সুন্দর অদিতি, উরে বাবারে। Okay bye, good night. But why Aritra? Hello hello, Joy Jagannath, Joy Jagannath. সবাই একটুখানি জাস্ট ঝটপট করে লাইক করে দাও। আমি নিজেও জানি না যে আমি ভেবেছিলাম অনেক আগে আসবো লাইভে, কিন্তু একদম হলো না লাইভে আসাটা এতটা তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর তোমাদের সাথে। আজ সত্যি খুব সুন্দর লাগছে। আচ্ছা thank you গো, অনেক ভালোবাসা, সুন্দর লাগছে। বৌদি একটা লাইভ কোনো আসার টাইম কোথায় ছিল তুমি এতক্ষণ? আমি খুব কান ধরে ক্ষমা চাচ্ছি সূর্যয় রয় দাদা ভাই, কেননা আমি তো বাড়িতে নেই, আমি আছি বাইরে, আর বাইরে জানো যে টাইম টেবিল একটু দেরি হয়েই যায়। হ্যালো নীলাদ্রি ডগ লাভার, কেমন আছো? সবাই একটুখানি লাইক করে দিও। তোমার দিনগুলি কেমন কাটছে? আমার দিনগুলি খুব ভালো কাটছে, কিন্তু কোনো ঘুম হচ্ছে না। কালকে 2 ঘন্টা ঘুমিয়েছি, সকাল 7টার সময় বাস ছিল, একটু আগে এসছি, সমস্ত কিছু ট্যুর করে তো ঘুম ভালো হয়নি। তোমাকে অনেক ভালোবাসা, অনেক অনেক। বৌদি কেমন আছে বলো? ডিনার হয়েছে? আমার ডিনার হয়নি চন্দন দাদা ভাই, ওই নিচ থেকে রুটি, তারপর ডিম কারি আর ডিম তরকা নিয়ে আসলাম, সেটা খাবো। হাই রসগোল্লা বৌদি কেমন আছে? খুব ভালো আছি। SM তুমি ডিনার কমপ্লিট বৌমনি? না ডিনার কমপ্লিট হয়নি। বিন্দাস কেমন আছো তুমি? কেমন আছো? কি দিয়ে লাঞ্চ করলে? সরি ডিনার করেছো বলো। আচ্ছা সবাই আছোটা কেমন? সবাই আমাকে একদিন মিস করেছো? আমি যে 3 দিন লাইভে আসতে পারিনি, সবাইকে 3 দিন আমাকে মিস করেছো? আমি এই 3 দিন আমার কোনো কিছু, আর কালকে হচ্ছে আমাদের 10টার সময় ট্রেন, তো 10টার সময় কালকে পুরীর থেকে চলে যাব, জয় জগন্নাথকে টাটা বলে আবার আসবো। তো চলে যাব হচ্ছে স্টেশনে, সেখান থেকে আবার একটু প্ল্যান হলো যে সুন্দরবন ইলিশ উৎসব করব, তো সেখান থেকে হচ্ছে সুন্দরবনের ইলিশ উৎসব করে তারপর বাড়ি ব্যাক করব, মানে বাড়ি ব্যাক করবো হচ্ছে সোমবারে।
ভালো আছি বৌমনি, ভালো আছো? আমি একটুও মিস করিনি, বলতে পারলে এটা তুমি যে একটুকু মিস করোনি, লাইভে কদিন আসিনি। কেমন আছো? খুব ভালো আছি রাহুল, তুমি কেমন আছো? হ্যালো এভরিওয়ান, সবাই একটুখানি জাস্ট ঝটপট করে লাইভে জয়েন হও। আমিও আসছি পুরীও পাটনা ঘুরতে, অনেক কষ্ট করে ছুটি পেলাম। একদম প্লিজ ঘুরে যাও। আর এই সময় সমুদ্রটা জাস্ট এনজয়। কালকে অনেকগুলো ব্লগ আসবে, তোমায় দেখতে আসলাম একদম। কেমন আছো বৌদি? ভালোবাসা রইলো। খুব ভালো আছি, তুমি কেমন আছো আয়ুব? সবাই একটুখানি লাইক ডান করে দিও। খুব ভালো, আমি অনেক দিন দেখিনি। হ্যাঁ ঠিক বলেছো। বৌমনি দাদা ভাই কই? দাদা ভাই আছে জাস্ট পাশে শুয়ে শুয়ে ফোন টিপছে, কি আর করবে। ঘুরতে এসে খুশি হলাম, খুশি হলে। হাই বৌমনি, আজ এসে গেছি। Thank you Sonu, কেমন আছো সোনু? অনেকদিন পর আমি লাইভে আসলাম, কবে যেন লাইভ লাস্ট এসেছিলাম, রবিবারে লাস্ট এসেছিলাম লাইভে। সোমবার, মঙ্গলবার, বুধবার, আজকে বুধবার আসলাম, দুদিন লাইভ করিনি। কালকে তো হবেই না, কালকে ট্রেনে যাব, মানে বিশাল বিস্ময়। ধন্যবাদ অদিতি, একদম ঘুরে যাও। বৌদি ভালো আছো তুমি? খুব ভালো আছি গো। তুমি কোথায় ছিলে? তুমি লাইভে করো না কেন? আমি তো পুরী এসেছি, কি করে লাইভটা করব? পুরী এসেছি, কি করে লাইভ করবো বলো? আমি সোমবার বাড়ি যাব। একটু একটু, ও প্রথমে বলছো মিস করনি, আবার একটু একটু করছিলাম মিস। আচ্ছা সবাই একটুখানি লাইক করে দিও। আচ্ছা না নীলাদ্রি, আচ্ছা মানে বিন্দাস, আমার কাজের অনেক চাপ তো তাই লাইভ আসতে পারিনি বৌমনি। আরে আমি তো নিজেই আসিনি বিন্দাস। রাজীব বলছে হাই বৌমনি, সো কিউট লাগছে তোমাকে। Thank you Sonu. বৌদি আজ লাইক করে দিয়েছি, একদম অনেক অনেক ভালোবাসা। আর এই সময় যা গরম, জয় জগন্নাথে পুজো দিতে গিয়ে মানে ফাটিয়ে দিচ্ছে গরম। আমার বাপায় নিচের তালুতে পুড়ে, মানে রোদের মধ্যে এত তাপ, খালি পায়ে আমার ফোসকা পড়ে ফোসকা ফেটে গেছে, এত ফোসকা পড়েছে। এই সময় এরকম পরিমাণ গরম এখানে। মনে পড়েছিল কিন্তু কোনো কন্ট্রাক্ট ছিল না, তাই মিস কম করছি। আচ্ছা মনে পড়েছিল, মানে লাইফটা সবাই খুব এনজয় করে তো, তাই মনে পড়েছিল লাইফে। খুব ভালো। বৌদি পুরো গেছে, খুব ভালো। হ্যাঁ একদম, জয় জগন্নাথ। তবে যেখানেই যাই যেখানেই ঘুরি নিজের বাড়িটাকে ভীষণভাবে মিস করছি, মানে কবে যে যাব বাড়িতে, যেতে যেতে এখনো রবি সোমবার বেজে যাবে বাড়িতে, মানে নিজের বাড়িটা খুবই মিস করা।
হাই বৌদি, চলে এলাম, তুমি কেমন আছো? খুব ভালো আছি। না নবকুমার সরকার, তুমি কেমন আছো? Welcome my LB. Hello everyone, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক লাভ। কেমন আছো তোমরা সবাই? আরে বৌদি, 3 দিন অপেক্ষা করে আজ তোমাকে পেলাম, তুমি কথায় ছিলে, ঠিক আছে লাইক। চন্দন দাদা ভাই, তোমাকে তুমি বলে এসেছি সবাইকে যে আমি পুরী এসেছি। আমি কি বলেছিলাম যে আমি পুরী এসে আমি লাইভ করব, আমি তোমাদেরকে দেখাবো লাইভে যে পুরীতে এসে। কিন্তু এখন সমুদ্রটা দেখাতে পারবো না, সমুদ্রের সব লাইট বন্ধ করে দিয়েছে, কিন্তু যে জোরে হাওয়া দিচ্ছে সমুদ্রতে, আমি এখনো পর্যন্ত সমুদ্রতে স্নান করিনি, কালকে করবো। মন খারাপ হলো নাকি? একদমই না। একটা বিজনেস সামলাতে পারছি না বৌমনি, খুব চাপ। তোমার বউ তো সিরিয়াল করে, বউ তো আরো পারবে না। তুমি একটা কাজ করো, তুমি তো স্টাফ রেখে দিতে পারো, কিন্তু একটা স্টাফ রেখে দাও। বৌদি দাদা ভাই কেমন আছে? খুব ভালো আছে। দাদা ভাইকে ভালো তোমার সাথে বসে একটু কথা বলতে। দাদা ভাই তো পুরো ল্যাদ খাওয়া মানুষ, এখন ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমিয়ে নেই, সো ফোনটা টিপছে। কেমন আছে বৌদি? খুব ভালো আছি গো। আমার বাকিরা সব কই? বাট বাকিরা তো কেউ জানেই না যে আমি লাইভে আসবো। আমার নাতি, তারপরে আলু, থাউজেন্ড, এরা কেউ জানে না আমি লাইভে হুট করে আসলাম। বাট সবাই যে আসছো তোমরা, আমার এটা তো অশেষ কৃপা, আমার খুব ভালো লাগছে। গুড নাইট বৌদিমণি। একদম তুমি একটা চাপ রেখে নাও, কেননা একা আর খাওয়ার বিজনেস করা যায় না, অনেক চাপ। বৌদি পুরী কোথায় কোথায় ঘুরলে? আমি ঘুরেছি পুরীর গোল্ডেন বিচ যাইনি, কালকে যাব। আজকে কোথায় কোথায় ঘুরলাম আমরা? কর্ণাটক, তারপরে উদয়গিরি, খণ্ডগিরি। খণ্ডগিরিতে ঘুরতে পারিনি কেননা প্রচুর জোরে বৃষ্টি পড়ে গেছে, সারাদিন চুপচুপে স্নান করে আমরা ঘুরেছি, প্রচুর এখানে বৃষ্টি ছিল।
লিঙ্গরাজ,
হ্যাঁ, লিঙ্গরাজ ঘুরেছি, আর
জু।
জু ঘুরেছি। জু সেই সুন্দর, খুব তাড়াতাড়ি ব্লগ আসবে তোমাদের জন্য। একদম কাছ থেকে বড় বাঘ দেখেছি, এরকম বড় বড় বাঘ, মানে তিনটে মানুষের সমান, এরকম বড় বড়। দিদিভাই কেমন আছো? ভালো আছো? লাইক দিয়েছি একদম। শ্রাবণী খুব ভালো আছি সোনা, তুমি কেমন আছো? টেক লাভ। পুরীতে কেমন মজা হচ্ছে? খুব ভালো মজা হচ্ছে, কিন্তু ঘুম হচ্ছে না। আমার কাছে নোটিফিকেশন আছে একদম। আলিপুরদুয়ার ভালো আছো? কাঁচরাপাড়া থেকে বলছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো? শম্ভু দেবনাথ দাদা ভাই, এই তো আমার কলিজা চলে এসছে নাম নিতে নিতে। ভালো আছি অদিতি, গুড নাইট। কলিজা তুমি কেমন আছো কলিজা? আমি সম্ভবত, আমাদের ট্রেনটা কবে? রবিবার না?
হুম।
আচ্ছা কলিজা, তুমি কলকাতা বড় বাজারের কি সামনে থাকো?
আমি হচ্ছে রবিবারে কলকাতা, রবিবারে আমার শিয়ালদা স্টেশন থেকে আলিপুরের ট্রেন আছে, বাড়ি চলে আসবো। আর একটুখানি আসার সময় বড় বাজার ঢুকবো। তো তুমি কই থাকো? আমি ভালো আছি দিদিভাই, ভালো আছে? সাদিয়া বলতেছে না। কেন, কি হইলো? তোমার খাওয়া হয়ে গেছে বৌদি? আমার খাওয়া হয়ে গেছে, আমি ভালো আছি। আমি খাইনি গো, আমি এখনো খাইনি, খাবো। বৌদি পুরীতে কোথায় কোথায় যাও সব দেখাবে, কিন্তু সব ভিডিও করা আছে, সব দেখাবো। পুরীর বিচ মার্কেটের ভিডিও দেখাবো, কম দামে, কম দাম নয়, শঙ্খগুলোর বেশ দাম, তো সব দেখাবো। বৌদি পুরী ধোট খুব মজা আছে, চান করো। একদম এখনো পর্যন্ত একদিন সমুদ্রে নামিনি পুরীতে, কালকে নামবো। এখন মুর্শিদাবাদ আছি আদৌ। ও তাই নাকি সোনা, মুর্শিদাবাদ চলে গেছো? আমি যাব তো বড় বাজার থেকে শপিং করার জন্য, আমার অনেক দিনের ইচ্ছে। কাচার হোসেন সালিম, আপনারই কেমন আছেন? আদু কাঁদছো কেন সাদিয়া? দাদা কি করছে? দাদা অনেক কিছু গভীর চিন্তা ভাবনা করছে। কেঁদো না করি যা। সবাই একটুখানি লাইক করে দিও লাইভটা। আচ্ছা আজ গুড নাইট, সকালে ডিউটি আছে, খেতে হয়। ঠিক আছে ঠিক আছে, আমি নিজেই খুব দেরি করেছি, এত দেরি করে লাইভ এসেছি। দিদিভাই তোমাকে অনেক মিষ্টি লাগছে দিদিভাই, thank you. শোনো আদু, মেসেজ করছি ফেসবুকে দেখবে, খুব দরকারি কথা। আমি অবভিয়াসলি আমি রাতের বেলাই দেখে নেবো, আমি রাতেই দেখে নেবো। এখন তুমি পুরীতে আছো? হ্যাঁ এখন আমি পুরী আছি, সোমবার বাড়ি যাব। খুব খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Rajesh দাদা ভাই কেমন আছো তুমি? সবাই একটুখানি লাইক করে দিও। ওকে আদু, একদম শোনা, আমি রাতেই দেখবো। আসলে এখানে নেটওয়ার্ক পায় না, পরে মোবাইলের হটস্পটটা নিলাম, মানে নিচের হচ্ছে তোমাদের হোটেলের। কেমন আছো ম্যাম? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? এমডি দাদা ভাই লাভ you, thank you. বৌদি পুরো কোন জায়গায় রুম বুকিং করছেন? আমি রুম আগে থেকে বুকিং করিনি দাদা ভাই, আমি এখানে এসে নিজে চোখে কালকে সকালবেলা হোটেলগুলো দেখেছি, তারপর আমি হোটেল বুক করেছি। আর আমাদের হোটেলের নাম হচ্ছে স্বস্তিক, যেটা কিনা পুরীর একদম সি বিচের পাশে, মানে সোনালী হোটেলটা পার করবে তারপরে দেখবে স্বস্তিক হোটেল আছে, পুরীর একদম কাছাকাছি। আরে বৌদি পুরীতে কি কি খাবার খাও সবগুলো আমাদের জন্য একটু একটু নিয়ে আসবে ওকে? হ্যাঁ জয় জগন্নাথের প্রসাদ আছে, যদি বাড়ির কাছাকাছি হয় বা আমার বাড়িতে আসতে পারো অবশ্যই নিয়ে যেও, অবশ্যই নিয়ে যেও।
আর পুরীর ব্লগ তাড়াতাড়ি কালকে সকালবেলা চলে আসবে। নিজের খেয়াল রাখো, খুব এনজয় করো একদম। কালকে খুব তাড়াতাড়ি পুরীর ব্লগ শুরু হয়ে যাবে, মানে পুরীর ব্লগটা দেবো। আজকে দিতাম বাট পারিনি। কালকে রাত 3টে পর্যন্ত ব্লগ আমি ব্লগ এডিটিং করেছি, আজকে ছাড়বো বলে, কিন্তু আজকে আর ছাড়াই হলো না। আমি আছি, আপনি কেমন আছেন ম্যাম? আমি খুব ভালো আছি। তুমি রাতের বেলা খাবার খেয়েছো? বৌদি পুরি খাজা আনবেন, খুব ভালো লাগে আমার। অবশ্যই তুমি আমার বাড়িতে এসে নিয়ে যেও খাজা, অবশ্যই পুরীর খাজা আনবো। আর পুরীর গজা খাজা ভীষণ ফেমাস। সবাই একটুখানি কমেন্ট করো। জগন্নাথ ধাম দর্শন করছো? আমি কালকে আমরা 5টার সময় ট্রেন থেকে নেমেছি, তারপরে হোটেল খুঁজেছি, খুঁজে 1-2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, তারপর কালকে আমাদের পুরী দর্শন হয়ে গেছে। সব ব্লগ কালকে চলে আসবে। কালকে 2-3টে মিনি ছোট ব্লগ আসবে, একটা বড় ব্লগ আসবে, দেখে নিও। বাকি ব্লগগুলো এডিটিং করবো আর ছাড়বো, এডিটিং করবো আর ছাড়বো। বৌদি ট্রেন নতুন কবে আছে আপনার? ট্রেন রিটার্ন হচ্ছে আমার রবিবার আছে। ওই ধরো রবিবার আমরা মানে চলে আসবো, মানে রবিবার ট্রেনে উঠবো, বাড়ি ঢুকতে ঢুকতে হয়তো সোমবার একদম বেশি রাত্রিবেলা হয়ে যাবে, বেশি রাত হয়ে যাবে সোমবার, নয়তো মঙ্গলবার সকালে, বুঝলে? খুব লেট করে ফেলেছি আমি লাইভে আসতে, এই জন্য আমার অধিকাংশ মানুষ নেই। ঝগড়ি, I am not ঝগড়ি। ভালো থেকো, গুড নাইট বডি, তুমিও খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট, জয় জগন্নাথ। আপনার পার্সোনাল রিডিংটা যদি চেক করে নিতেন, আমি শাইক আমার বন্ধু ইমাকে নিয়ে। তোমার কথা কিছু বুঝিনি।
সবাই একটুখানি কমেন্ট করো। বৌদি কাল সমুদ্র তো চান করবেন? হ্যাঁ, কালকে কালকে গোল্ডেন বিচ যাব, এখানে সমুদ্রতে যাব। এখনো পর্যন্ত একদিনও সমুদ্রে নামিনি, আর যা পরিমাণ ঢেউ দেখেই ভয় করে, এইভাবে একদম আসে, এত পরিমাণ হাওয়া দিচ্ছে। কি কেমন আছো? খুব ভালো আছি I love, তুমি কেমন আছো গো? জাহিদ খান দাদা ভাই হাই, কেমন আছো? Welcome my LB সবাইকে। অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। রাতের বেলা ডিনার করেছো? কেমন আছো বন্ধুরা সবাই? এক बात पूछूं? हाँ जी पूछो, पूछ सकते हो। বৌদি দু কোনো ভয় নেই, ওই দু মজা আছে চান করে। বৌদি ঢেউ কোনো ভয় নেই, ওই ঢেউ মজা আছে চান করে। মজা তো আছে, কিন্তু আমার যেহেতু প্রথমবার সমুদ্র দেখা, আমি দুদিন একটুখানি খালি দাঁড়িয়েছি, এক ঢেউ এসে আমার জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে। খাইছি চুরি করে নিয়েছে আমার মন, তাই নাকি? হ্যালো ডি, প্রণাম প্রণাম প্রণাম, कैसे हो श्रेयास? डील आपको हक की नहीं आया क्या कोई लाइव पर? हाँ जी, मैं तो लाइव पे आज बहुत लेट आई हूँ ना, और मेरा सब ऑडियंस जानता है कि मैं घूमने आई हूँ। सो मैं बोली थी एक दिन कि मैं घूमने तक लाइव करूँगी, तो मैं बहुत लेट आई, मतलब 11:40 में मैं लाइव आई। सोचो मेरा लाइव आने का टाइम है 9:30 से 10:30। सो सब शायद सो चुके होंगे, फिर भी आया। जो जो मुझे प्यार करते, जो जो ऑनलाइन में थे, वो सब आया लाइव में। I am so happy. आप बांग्ला जानते? আমি বাঙালি, আমি বাংলাই জানি।
ক্যাসেটের ভেতরে তো মাছগুলো দেখ টেস্টার আছে।
সাবধানে জলে নেমো একদম। তোমাকে খুব কিউট লাগছে, thank you. ধার তো ইন্ডিয়া আপনার। আহা কাহা পার হো বৌদি, দাদা ভাইকে নিয়ে জলে নামবেন একদম একদম একদম, সেই মজা। नींद नहीं आता है, मैं अभी लाइव आए हूँ ना লাভ।
আমাদের ফটোগুলো দেখা যাবে।
কি ম্যাম দেবেন বুঝেননি? তাহলে আপনার পার্সোনাল বিল্ডিং সিএসএ কখন দিবে? আমার বন্ধুর না বিয়ে হয়ে গেছে, আমি কিন্তু লাইভে নতুন। আমি না তোমার মানে কথাগুলো কিছু বুঝতে পারছি না যে তুমি কি আক্সট করছো। কুছ শুনাই নেহি দে রাহা, কুছ শুনাই নেই ভি দে রাহা। বৌদি দাদার পাশে আছে তো দেখছি। হ্যাঁ পিঙ্কি, আসসালামু আলাইকুম। হ্যালো পিঙ্কি, কেমন আছো গো? নেই দাদা কুছ নেহি বলতা। হাম ভালো ইউ. তুমি কোথায় গো দিদি? এই যে গো আমি সোনা, আমি পুরীর একটা হোটেলে আছি, রবিবার বাড়ি যাব। তুমি কেমন আছো পিঙ্কি? কোথায়? পুরীতে।
ভাত খাইছো? না সোনা, আজকে ভাত খাবো না, আজকে রুটি তরকা আর ডিম খাবো। ওই যে এখানে রুটি পাওয়া যাচ্ছে, ভাত ভাল লাগে না। হাই দিদি, কেমন আছো তুমি? খুব ভালো আছি। এস আর ঋত্বিক ব্লগ, তুমি কেমন আছো ডিয়া? Welcome my LV. ও তুমি কি খেয়েছো পিঙ্কি? তুমি কি দিয়ে ডিনার করলা বলো? তোমাকে কি মিষ্টি লাগছে। ও সোনা, thank you. ভুলে গেছো দিদি তুমি? একদমই না, তোমায় কখনো ভুলতে পারি। হাই ম্যাডাম, হ্যালো, হাই সুন্দরী বৌদি, কেমন আছো? আমি বাংলাদেশ রংপুর মিঠাপুকুর থেকে স্বপন দাস দেখছি, অসাধারণ সুন্দর তুমি। Thank you দাদা ভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। কেমন আছো? আমার নামটা কি? তোমার নাম হচ্ছে ঋত্বিক। বাট আমি তোমাকে ভুলিনি, তোমার আর একটা লাইভ ইসে আছে, এটা তোমার গার্লফ্রেন্ডের কিছু একটা। শোনো বৌদি আজ খুব ব্যস্ত নাকি? না গো, একদমই ব্যস্ত নয়। আমি এই ব্যস্ততার মাঝেও দেখো তোমাদের কিন্তু ভুলিনি। আমি যেহেতু একদিন কথা দিয়েছিলাম যে আমি পুরী থেকে লাইভ করব, সে কথা মতো কিন্তু করছি। মাংস ভাত, বা কত ভালো মাংস ভাত খেয়েছো। ঠিক আছে, আজকে সবাই ঘুমিয়ে গেছে, আমি একটু আগে লাইভে আসলাম। পিঙ্কি বলছে হুম, আমি একটু আগে লাইভ আসলাম, কেননা সব আমি অনেক দেরি করে 12টার আগে লাইভ এসেছি। তো চলো আজকে তাহলে এখন গুড নাইট। পায়েল ধর, হাই পায়েল, কেমন আছো? Welcome my LV.
আজকে আমি তাহলে লাইভটাকে শেষ করি। আমাদের আবার তো দেখা হচ্ছে লাইভে সম্ভবত, আমি নিজেও জানি না, কেননা আমি সোমবার বাড়ি ঢুকছি। লাইভে সোমবার তাহলে দেখা হবে। দিদি good night. Good night Pinki, ভালো থেকো সবাই, গুড নাইট, জয় জগন্নাথ। চলো তাহলে সবাইকে টাটা বাই। এখন একটুখানি ডিনার করে ঘুমিয়ে নেব, কালকে আর অনেক ধকল আছে। চলো তাহলে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দাদাকে ক্যামেরার সামনে আনো, দাদা মোবাইল টিপছে। বৌদি গুড নাইট, টাটা। একদম শোনো, টাটা। কেমন আছো? ভালো। ম্যাডাম জি হ্যালো। এসকে ট্রাভেলিং, কেমন আছো এসকে? চলো তাহলে বাই বাই। আমি মাত্র একটু আজকে সময় একদম বেশি দিতে পারলাম না, কি করে দেবো, অন্য বাইরের শহরে এসছি। তো আজকে 20 মিনিটই লাইভ থাক, 20টা মিনিট আজকে লাইভে কথা বললাম। তো বাড়ি যেয়ে নি, তারপর সব তোমাদের। আর কালকে খুব তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে চোখ রাখতে ভুলো না, নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে চলে যেও। কালকে প্রচুর পরিমাণে ব্লগ ইউটিউবে ছাড়া হবে। তো সকলে পাশে থেকো, সঙ্গে থাকো। নমস্কার, শুভরাত্রি, গুড নাইট, টাটা। আমি পুরী এসছি এসকে দাদা ভাই, চলো টাটা।